খুবই চমৎকার একটি কালার এবং প্রত্যেকটি থাকবে হচ্ছে আপনাদের পছন্দের। ওড়না, বডি, সেলর, ওই মানে এ টু জেড থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ কাজ করা। এবং আপনারা সবাই জানেন আমাদের বারিশগুলোর কোয়ালিটি, বারিশগুলোর কাপড়, বারিশগুলোর সব কিছু আপনারা কিন্তু ভালোভাবে জানেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বডির কাজ। দেখেন সিকোয়েন্স এবং হচ্ছে আপনার বোরিং কাজ করা থাকবে এবং নিচে কিন্তু আপনার এরকম একটা টার্সেল এবং লেস ধারায় কাজ করা হবে, যেটা আমাদের মেন ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন। এবং হাতাটাও কিন্তু সম্পূর্ণ এরকম আপনার হচ্ছে বডির সাথে ম্যাচিং করে এবং হচ্ছে কাজ করা হবে। এবং দেখতে পাচ্ছেন এটার যে ওড়নাটা, মানে এটার যে ওড়নাটা, বিশেষ করে ওড়নাটা মানে খুব দারুণ, ওড়নাটা হচ্ছে খুবই দারুণ। প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভ হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ, যেটা সম্পূর্ণ আমাদের কালকে ওপেন থাকবে ইনশাআল্লাহ। কালকে মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু কালকেও ওপেন আছে। তো আমি সবাইকে বলবো যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে আপনারা সরাসরি চলে আসবেন। প্রত্যেকটি বারিশ একেবারে বেস্ট প্রাইস, প্রত্যেকটি বারিশ থাকবে আপনাদের জন্য একেবারে রিজনেবল একটি প্রাইসের মাধ্যমে। আমি বলবো যে সবাই লাইভটা আগে শেয়ার করবেন, সবাই হচ্ছে আগে লাইভটা শেয়ার করবেন। যারা হচ্ছে স্পেশালি হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চান, কোথাও যাওয়ার জন্য বা একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চান, তাদের জন্য কিন্তু আমাদের এই বারিশগুলো, যেগুলো মার্কেট তুলনায় আপনারা আমাদের কাছ থেকে সেই রকম একটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এবং দেখেন এই যে এটা হচ্ছে আপনার আরেকটি কালার, প্রত্যেকটারই কিন্তু চারটা পাঁচটা করে কালার হবে। এবং টার্সেলটা দেখেন, আর আর শুধুমাত্র যে সামনে কাজ তা না, এটা কিন্তু ব্যাক পোর্শনও কাজ করা আছে। প্রত্যেকটি ড্রেসের সামনে পিছে ওড়নায় হাতায় মানে এ টু জেড কাজ করা। তো আমাদের এই প্রোডাক্টগুলো যারা যারা নিয়েছেন একটু কমেন্টস করবেন যে প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন ছিল, একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং যারা আমাদের শপে আসতে চান আপনারা চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। পাকিস্তানি বারিশ, অন্য ডিজাইন দেখাও, অন্য ডিজাইন দেখাও। পাকিস্তানি বারিশের অনেক কালার, অনেক ডিজাইন রয়েছে। আমি বলবো যে আপনারা শপে ভিজিট করুন, আপনারা শপে ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবেন। এবং দেখেন এই যে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পর্যন্ত কিন্তু কাজ করা এবং এটার যে হাতার কাপড় আছে হাতার কাপড়ও কাজ করা। এবার এটার বডি সামনে পিছে এবং স্টোন করা এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা। দেখেন মানে এ টু জেড কাজ, এ টু জেড কাজ করা, কোনো অংশে কিন্তু আপনার কোনো কিছু কম নেই, কাজ কোনো অংশে কিন্তু কম রাখা হয়নি। এ টু জেড সম্পূর্ণ কাজ করা একটি পাকিস্তানি বারিশ আপনারা আমাদের Pathan Bazar মেন ব্রাঞ্চ এবং অনলাইন থেকে পেয়ে যাচ্ছেন। আমি বলবো যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন এবং যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের মেন ব্রাঞ্চ মিরপুর, গুলশান, সাভার, উত্তরা, গাজীপুর থেকে শুরু করে পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু কালকে ওপেন আছে। আমি আপনাদেরকে আরেকটি চমৎকার কালার দেখিয়ে দিব এখন। ভাই এগুলোর ফেব্রিক্সগুলো আপনারা মানে ধরলে বা হাতে ধরলে বুঝতে পারবেন আসলে এগুলোর ফেব্রিক্সটা কতটা বেস্ট, কতটা বেস্ট হচ্ছে এগুলোর ফেব্রিক্স। তো দেখেন এই যে কালারটা অনেক বেশি সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি বলবো যে সবাই আগে লাইভে জয়েন হবেন, লাইভটা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এবং প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য। এবং আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট রয়েছে, সেগুলো আমরা দেখাবো। তার আগে আমাদের বারিশের প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের বারিশগুলো মাত্র তিন হাজার করে থাকবে। এবং আমাদের কাছে যে দেখেন আমাদের ইন্ডিয়ান যে বারিশ কোয়ালিটি যে হচ্ছে আপনার ফোর পিসগুলো রয়েছে, এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ ফোর পিস। বডিটা হচ্ছে আপনার কাজ করা, আপনার এটা হচ্ছে আপনার ওড়নাটা কাজ করা, এটার যেই আপনার হচ্ছে হাতাটা রয়েছে হাতা কাজ করা, এটার যে প্যান্টের কাপড় রয়েছে প্যান্টের কাপড়ে কিন্তু আপনার কাজ করা, মানে সব কাজ, সব হচ্ছে এটা কাজ করা। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের যেখান থেকে লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, ওড়নাটা কিন্তু কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা থাকবে। আমি বলবো যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের শপে ভিজিট করুন, যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের শপে ভিজিট করুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চ একেবারেই হচ্ছে আপনার easy location, Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভ। এবং আমাদের কাছে কিন্তু এগুলোর অনেক কালার রয়েছে, অনেক কালার, অনেক ডিজাইন রয়েছে। আমি বলবো যারা আসবেন, যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন, মিস করবেন না কেউ। দেখেন এই যে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছে এখন, প্রত্যেকটি কালার সুন্দর, প্রত্যেকটি কালার সুন্দর। যার যে কালারটা লাগে, যার যে কালারটা লাগে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এই যে দেখেন কালারটা দেখেন, অনলি হচ্ছে প্রাইস আপনার কত টাকা? মাত্র মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এবং আমাদের কাছে আপনার দুই হাজার টাকার একটি প্রোডাক্ট রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই হাজার টাকার কিছু প্রোডাক্ট, যেমন মাল্টি কালার সুতায় কাজ, ফুল বডিতে কাজ, কোয়ালিটি ফিনিশিং, মানে এক কথায় ভাই এগুলো এগুলো নিয়ে বলার মতো কোনো কিছু নেই। এগুলো এতটাই বেস্ট যা শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না, যা শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন মাত্র হচ্ছে এটার প্রাইস দুই হাজার টাকা, ফুল বডি এবং ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাজ থাকবে। এবং এই যে দেখেন আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটাও কিন্তু দুই হাজার টাকা পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের ড্রেস, যেগুলো আমরা আপনাদেরকে একেবারেই একটা বেস্ট প্রাইজে দিচ্ছি। এবং এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা দেখেন অনেক জোস কিন্তু ওড়নাটা একেবারে গর্জিয়াস।
কিছু ধামাকা অফার।
এবং কিছু ধামাকা অফার থাকবে। এগুলো মাত্র কত করে? তিন হাজার টাকা না?
দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স।
এগুলো হচ্ছে দিল্লি বুটিক ভাই, কালারগুলো দেখুন, এগুলো রিলস করতে ভাইয়া,
কারচুপি কাজ, এগুলো হাতটা একটু কাছ থেকে
এগুলো একটু রিলস করে দিও। হ্যাঁ এগুলো দেখেন, মানে এটা আপনারা যত দেখবেন তত অবাক হবেন। এটা বডির মানে দেখেন এগুলো হচ্ছে সারারা গারারা, এটা হচ্ছে গলার কাজটা, এখানে কিন্তু অল ওভার হচ্ছে আপনার হাতে কাজ করে।
সারারা,
এগুলো কিন্তু সব দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাইপের কাজ, হাতে কাজ করা। এটার আমি হাতাটা একটু দেখাই, হাতাটা দেখতে পাবেন, হাতাটা হচ্ছে সম্পূর্ণ কাজ। এই দেখেন একটা রাজকীয় ড্রেস, হাতা দুই হাতায় কিন্তু কাজ করা। এবং এটার প্যান্ট যেটা আরো বেশি সুন্দর, এই দেখেন এটা হচ্ছে সারারা প্যান্ট এবং প্যান্টের যে নিচের অংশটুকু দেখেন, প্যান্টের নিচের অংশটুকু কিন্তু অনেক বেশি কাজ করা এবং এটার কোয়ালিটি কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি।
সারারা তিন নম্বর
আমি বলবো যাদের নিড আপনারা নিয়ে নেবেন, যারা আমাদের শপে আসতে চান আপনারা সরাসরি চলে আসবেন। অনলি তিন হাজার টাকা একটি বেস্ট প্রাইস এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
পূজা ধামাকা, পূজার জন্য ধামাকা দিতে হচ্ছে।
এবং এটা হচ্ছে পূজা স্পেশাল ধামাকা, যারা পূজার জন্য একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই সারারা গারারা। ভাই যত দেখবেন তত অবাক হবেন যে কি দিচ্ছে পাঠান বাজার।
গারারা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে কাজ করা। এই প্রোডাক্টগুলো আপনারা মার্কেটে নিয়ে যান ছয় হাজার টাকা সাত হাজার টাকা এর নিচে আপনারা আনতে পারবেন না, বাট আমরা আপনাদেরকে দিব মাত্র তিন হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন চ্যালেঞ্জিং প্রাইস, সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা। দেখেন এগুলো সব পাইপের কাজ, হাতের কাজ করা, যেটা আপনারা আমাদের এই এই ব্যাক পোর্শন দেখলে বুঝতে পারবেন। দেখেন যেগুলো হাতের কাজ সেগুলো কিন্তু আপনার এরকম সুতা বাড়িয়ে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। এবং এটার যে প্যান্ট আছে, প্যান্ট একটু দেখাই, এই যে দেখেন এটা কি সারারা গারারা না, এটা হচ্ছে গারারা, মানে প্যান্টটাকে হচ্ছে গারারা বলা হয়।
গারারা, এটা গারারা।
এই যে দেখেন মানে কাজ দেখেন কি পরিমাণে কাজ, প্যান্টের কাজ হিউজ পরিমাণ। ওড়নাটা হচ্ছে সিম্পলের মধ্যে, প্যান্ট এবং বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে। যার লাগবে নিয়ে নেবেন এবং যারা আসতে চান চলে আসবেন। অনলি তিন হাজার টাকা প্রাইস। এই যে আরেকটি সারারা গারারা দেখিয়ে দিচ্ছি, এই যে সারারাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ও মাই গড, জাস্ট কাজগুলো দেখেন কি কাজ, অল বডি অল বডিতে কিন্তু হচ্ছে গর্জিয়াস কাজ করে এগুলো, অল বডি হচ্ছে গর্জিয়াস কাজ করা। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা প্রাইস। এই যে দেখেন এটার প্যান্টটা দেখেন কি পরিমাণে কাজ, কি পরিমাণে কাজ, মানে একটা বেস্ট। এগুলো ভাই কেউ মানে এগুলো মার্কেটে আট নয় হাজার দশ হাজার টাকায় অনায়াসে সেল হয়। দেখেন ওড়নাটা সিম্পল স্টোন করা থাকবে।
অর্গানজা টুপি ধামাকা অফারে মাত্র পনেরোশো,
এবং অর্গানজা টু পিস আমাদের কাছে রয়েছে ধামাকা কালেকশন, এগুলো ধামাকা অফার। অনলি হচ্ছে অনলি হচ্ছে আপনার পনেরোশো টাকা।
অরিজিনাল পাকিস্তানি।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটি প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকা এটার প্রাইস। এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, একেবারে অফার প্রাইস। এই দেখেন পনেরোশো করে, এই যে মাত্র হচ্ছে পনেরোশো অফার প্রাইস। এই যে দেখেন রেড কালার একটা রয়েছে, রেড কালার মাত্র পনেরোশো, পূজা স্পেশাল অফার। তো লাইভটি এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।